বৃদ্ধাকে ধর্ষণ, গ্রেপ্তার যুবক কালনায়। বাড়িতে একা পেয়ে কালনার নাদনঘাট থানা এলাকায় গভীর রাতে এক বৃদ্ধাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। গুরুতর অসুস্থ অবস্থায় ওই বৃদ্ধাকে রবিবার সকালের পর ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটালে। জানা গিয়েছে, ঘটনায় অভিযুক্ত এলাকারই এক প্রতিবেশী যুবক। অভিযুক্ত যুবককে আজ রবিবার দুপুরে গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকের বিরুদ্ধে এর আগেও এই রকম অভিযোগ উঠেছে। পাশাপাশি ওই বৃদ্ধার পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধা একাই থাকতেন। রবিবার গভীর রাতে ওই যুবক তার ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বৃদ্ধার শরীরেও একাধিক আঘাত রয়েছে। তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় কালনা হসপিটালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি।
হ্যাঁ, হয়েছিল যে আমার নাতি কাঁদছিল।
আচ্ছা।
দিয়ে আমি উঠেছি, উঠেটে তখন দেখি দাদি এখানে চিৎকার করছে যে সালাই আমাকে বাঁচাও, সালাই আমাকে বাঁচাও।
সালাইকে?
আমার কাকা।
আচ্ছা।
দিয়ে তখন আমি আর আমার পুরুষ মানুষ এসেছি।
আচ্ছা।
আমি আমার পুরুষ মানুষ এসেছি।
আচ্ছা।
এসেটে আমি এই আমার পুরুষ মানুষ ওখানে ডেইরাছে, আমি এখানে ডেইরাম, বলছি এ দাদি, আর যেমনই দাদি বলেছি, আর ওই ছেলেটা ওই পর্দাটা তুলে ধরেছে। দিয়ে তখন আমি আর আমার পুরুষ মানুষের ধরেছি পেজ পেজ।
কে ছেলেটা?
ছেলেটা ওই বাড়ির।
চেনেন?
হ্যাঁ, আমি চিনি।
নাম জানেন?
নাম জানি।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সামিদুন বিবি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ডাঙ্গাপাড়া।
আচ্ছা, আর যিনি চিল্লাচ্ছিলেন, ডাকছিলেন, ওনার নাম কি?
ওটা আহিমন বাবা।
আচ্ছা, ওনার ছেলেপিলে আছে?
একটা মেয়ে আছে।
আচ্ছা, ছেলে নেই, তাই তো?
ছেলে নেই।
কত বয়স হতে পারে?
তা 80 বছর হয়ে যাবে, 80, 90, 85 বছর হবে।
আচ্ছা।
শেখ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.